আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে যাচ্ছি ওটা অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিকভাবে। জামাত ইসলামী এবং বিএনপির মধ্যে শীর্ষ পর্যায়ে একটা বৈঠক হওয়ার কথা আমরা শুনতে পাচ্ছি। তো আমিরে জামাতের সাথে তারেক রহমানের লন্ডনে বৈঠক। তো ব্যাপারটা এরকম হয়ে দাঁড়িয়েছে, তিনি লন্ডনে আছেন বর্তমানে, ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত, এবং তারেক রহমান তো আগে থেকেই লন্ডনে আছেন। তো যেহেতু তিনি দলের কাণ্ড, বিভিন্ন কর্মকাণ্ডের কারণে জামাত ইসলামের, তো এই যে কাউন্সিলগুলো হচ্ছে, বৈঠকগুলো হচ্ছে, তো ওখানে লন্ডনে তারা বৈঠক করছেন জামাত ইসলামী দলের নেতাকর্মীর সাথে। তো এর ফাঁকে হয়তো তাদের দেখা হয়ে যেতে পারে এবং কথা হতে পারে বলে আমরা আভাস পেয়েছি। তো আমি ছোট করে কিছু বিষয় আলোচনা করছি। এর মধ্যে একটা হচ্ছে বিএনপি এবং জামাত ইসলামীর যে সম্পর্কটা, এটা কিন্তু বারবার পাল্টিয়ে গেছে এবং সর্বশেষ দুই হাজার আট সালের নির্বাচনের পরে, যেটা এক এগারো সরকারের পরে আওয়ামী লীগ সরকার আসার পর থেকে গত সতেরো পনেরো থেকে ষোলো বছরে জামাত এবং বিএনপির সম্পর্কের মধ্যে কিন্তু অনেক উত্থান পতন গেছে। গত ষোলোটা বছরে সবচেয়ে বেশি রাজনৈতিকভাবে স্যাক্রিফাইস করে গেছে বিএনপি এবং সবচেয়ে বেশি জামাত ইসলামী। তাদের অনেক শীর্ষ নেতাকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং বিভিন্ন, আপনারা জানি যে তাদের আমরা কখনো কল্পনা করিনি সেই জামাত ইসলামী এত অ্যাক্টিভ হয়ে ফিরে আসবে পাঁচই আগস্টের পরে। দেখা যাচ্ছে পাঁচই আগস্টের পরে সবচেয়ে অ্যাক্টিভ একটা দল ছিল জামাত ইসলামী। দলের ছোট থেকে বড় সব পর্যায়ে বিভিন্ন কাউন্সিল, বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে, বিভিন্ন সভা সেমিনারের মাধ্যমে তারা তাদের উপস্থিতি জানিয়ে দিচ্ছিল এবং এটা আমরা দেখেছি ডাক্তার শফিকুর রহমানের আকর্ষণীয় বাচনভঙ্গি এবং আকর্ষণীয় তার কথা বলা, এটা কিন্তু মানুষ পছন্দ করেছে এবং পাঁচই আগস্টের পরে তার জনপ্রিয়তা যেমন বেড়েছে, জামাতে ইসলামী জনপ্রিয়তা কিন্তু বেড়েছে, এটাকে মানতেই হবে। এবং তাদের পাঁচই আগস্টের পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ যেই সাধারণ জনগণ আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পাশে দাঁড়িয়েছে। হ্যাঁ, অবশ্যই বিএনপি দাঁড়িয়েছে এবং বিএনপির প্রচুর প্রচুর ছাত্র জনতা শহীদ হয়েছে, আমরা জানি। তবে এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে বিএনপি যেখানে চাচ্ছে অতি দ্রুত একটা নির্বাচন হোক, সেখানে জামাত ইসলামী চাচ্ছে সংস্কার করে নির্বাচন হোক। এই যে দোটানাটা শুরু হয়ে গেছে, এছাড়া পাঁচই আগস্টের আগে তাদের মধ্যে যে সম্পর্ক ছিল, পাঁচই আগস্টের পরে সেটা নিয়েও একটু সন্দেহ সৃষ্টি হয়েছে। কারণ বিএনপি নেতাকর্মীরা এক ধরনের কথা বলছে, জামাত ইসলামী নেতাকর্মীরা এক ধরনের কথা বলছে। আসলে ব্যাপারটা কি হতে যাচ্ছে তাদের সম্পর্কের মধ্যে? এই জন্য বিএনপি এবং জামাত ইসলামীর একটা পক্ষ চাইছিল সর্ব প্রথম সেটা হচ্ছে শীর্ষ পর্যায়ের মধ্যে একটা বৈঠক হওয়া খুবই জরুরি হয়ে গিয়েছিল। তো সেই সুযোগটা যখন এসেছে, হয়তো চাইবে দুইটা পক্ষই শীর্ষ পর্যায়ের মধ্যে বৈঠক হোক। তো তারেক রহমান এবং জামাতে ইসলামী আমিরে জামাতের বৈঠকটা সবাই চাইছে হোক। আমি যত মনে করি একটা ভালো ফলাফল আসবে এর মাধ্যমে। দেখেন, বর্তমানে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি অনেকটা কোণঠাসা। তারা কিন্তু জাতীয় পার্টি যাও পাচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ সতেরোটা বছর ষোলোটা বছর ক্ষমতা থাকার পরও তাদের কর্মকাণ্ড এখন চালিয়ে যেতে পারছে না, বা তারা সাহস পাচ্ছে না মাঠে কাজ করতে। এটা তাদের দায়, তারা কি করেছিল সেটা তাদের ব্যাপার। কিন্তু এখন যেহেতু তাদের অবর্তমানে, তাদের অ্যাবসেন্সে, বাংলাদেশ আওয়ামী লীগের অ্যাবসেন্সে এখন সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তো তাদের এবং জাতীয় জামাত ইসলামী, এদের এখন একটা খুবই দায়িত্ব জনগণকে সাথে নিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা। সেখানে বর্তমান সরকার অবশ্যই চাইবে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন করে মানুষের প্রশংসা পাওয়ার জন্য, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী সহ সবাই, আপামর এই সাধারণ মানুষ, তারা তারাও সবাই চাচ্ছে একটা সুন্দর সময় আসবে এবং রাজনৈতিকভাবে একটা পথ পরিবর্তন হবে, একটা নতুন সরকার আসবে। এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার, যেটা কোনো মেয়াদবিহীন সরকার, জানে না কেউ এটা তিন মাস থাকবে কিনা, ছয় মাস থাকবে কিনা, এক বছর, দুই বছর, পাঁচ বছর থাকবে কিনা, কিন্তু কিছু কথায় বোঝা যাচ্ছে তারাও চাইছে না একটা দীর্ঘমেয়াদীভাবে ক্ষমতায় থাকতে। তো যাই হোক, আমি শেষ করে দিচ্ছি। জামাত ইসলামী ডাক্তার শফিকুর রহমানের সাথে তারেক রহমানের যে বৈঠকটা হচ্ছে বা হওয়ার কথা আছে, আমরা যতটুকু শুনতে পাচ্ছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশে তাদের রাজনৈতিক অবদান অনস্বীকার্য এবং খুবই গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই দুইটা দল কিন্তু গত ষোলোটা বছর ধরে অনেক স্যাক্রিফাইস করে গেছে। আমরা জানি ওদের অনেক হাজার হাজার নেতাকর্মী জেলে ছিল, অনেকে নিহত হয়েছে, শহীদ হয়েছে। তো সেই ব্যাপারে তাদের মধ্যে একটা লিয়াজো করা, একটা বৈঠক হওয়া জরুরি ছিল। তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা আছে সেটাও কাটিয়ে ওঠার একটা সুযোগ পেয়েছে আমি মনে করি ডাক্তার শফিক সাহেব, শফিকুর রহমান সাহেব, আমিরে জামাত লন্ডনে বিভিন্ন দলের সাথে এবং নিজের জামাত ইসলামীর যে গুরুত্বপূর্ণ কাউন্সিলগুলো হচ্ছে সেখানে তিনি নিজে উপস্থিত থাকছেন, বক্তব্য রাখছেন। এবং একটা তার যেই আকর্ষণীয় একটা ক্ষমতা, এটা হচ্ছে তার বক্তব্যগুলা খুবই হৃদয় ছুঁয়ে যায় এবং খুব ভালো তিনি কথা বলতে পারেন, বক্তব্য রাখতে পারেন, যেটা মানুষের খুবই টাচ করে। তো এই ব্যাপারগুলো আমি যতদূর মনে করছি খুবই দরকার ছিল একটা শীর্ষ পর্যায়ে বৈঠক হওয়ার, যেহেতু আগামী দিনে বাংলাদেশ তারাই কেউ হয়তো হাল ধরবে। সেখানে হয়তো আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তরুণ প্রজন্ম অবশ্যই আমি চাই ব্যক্তিগতভাবে তারা পার্টিসিপেট করুক, তারাও একটা রাজ, যেহেতু তারা একটা রাজনৈতিক ব্যাপার ছিল, যেখানে এটা এই যে আন্দোলন, আন্দোলনে কিন্তু একটা অপর অংশ কিন্তু রাজনীতি, তাই না? সব শেষে কিন্তু একটা রাজনীতি থাকে এবং রাজনৈতিকভাবেই কিন্তু একটা সরকার গঠন হয়। তো সেখানে যদি গণতান্ত্রিকভাবে একটা দেশ চলতে পারে, সেই চলতে গেলে সেখানে কিন্তু একটা রাজনৈতিক সরকার গঠন করতেই হবে, সেই দেশে গণতন্ত্র থাকে। তো আমাদের জিনিসটা চিন্তা করতে হবে এমনভাবে, আমরা চাই তরুণ প্রজন্ম সহ সিনিয়র জুনিয়র মিলে একটা নতুন বাংলাদেশ গঠন হোক। তো আমি শেষ করে দিচ্ছি আর দুইটা কথা বলে। একটা কথা হচ্ছে, তৃতীয় কোনো পক্ষ চাইবে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতে। যারা দেশকে ভালোবাসে না তারা চাইবে একটা জগা খিচুড়ি করে দেশের অনেক কিছু ক্ষতি করতে। কিন্তু এই যে যারা গত ষোলোটা বছর অ্যাক্টিভ ছিল রাজনৈতিকভাবে বিরোধী দলে, তারা যদি অ্যাক্টিভ থাকে, তারা যদি সঠিকভাবে তার দায়িত্বগুলো পালন করতে পারে এবং জনগণ জনগণের কথা চিন্তা করে, তাহলে অবশ্যই তারা একতাবদ্ধ থাকলে একটা ভালো পরিবেশ সৃষ্টি হবে এবং ভবিষ্যতে একটা ভালো সরকার হবে। যে সেখানে ছত্রিশ দফার কথা আসছে বিএনপির, জিয়াউর রহমানের উনিশ দফা কিন্তু অনেক জনপ্রিয় ছিল। এটা নিয়ে কিন্তু তরুণ প্রজন্ম গবেষণা করতে পারে, রিসার্চ করতে পারে। আর ছত্রিশ দফা এখানে কিন্তু অনেকগুলো সংস্কার চলে এসেছে। তো বর্তমান সরকার কতটুক শেষ করতে পারবে আমরা জানি না, তবে বর্তমান সরকারও চাইবে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে। তো আজকে শেষ করে দিচ্ছি আমি এই কথাটা বলি যে আমরা আশা করব যদি বৈঠকটা হয় শীর্ষ পর্যায়ের লন্ডনে, আমরা আমরা আশাহত হব না, আমরা খুশি হব এবং চাইব এই যে বড় দলগুলো বর্তমানে যারা আছে, ভবিষ্যতে কাণ্ডারি হতে যাচ্ছে রাজনৈতিক দেশের দেশের বা দেশের ভারটা তাদের কাঁধে তুলে নিতে চাচ্ছে, অবশ্যই তারা ভালো দিক নির্দেশনা নিয়ে কথাবার্তা বলবে, সেটা আমরা কামনা করি। সবাইকে ধন্যবাদ। আর এরপরে আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো ভবিষ্যতে, ওটা হচ্ছে জাতীয় নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন, কোনটা আগে জরুরি, জাতীয় নির্বাচনটা নাকি স্থানীয় সরকার নির্বাচন? এই বিষয়টা নিয়ে আমরা ভবিষ্যতে কথা বলার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে, আর আমাদের পাশে।